গল্পের নাম অনুভবে তুমি, পর্ব সংখ্যা 36, লেখা মুমতাহিনা জান্নাত মৌ। ঈশান আর ইমানের জেদাজেদিতে অতসী আর মৌরি বাইরে বের হলো, কারণ তাদের এতই জেদ উঠেছে যে মৌরি আর অতসী বাসায় থাকতে পারল না, তারা আজ বাইরে যাবেই যাবে। ইভানের আম্মু তখন নিজেই পারমিশন দিল অতসীকে, যাতে করে ঈশান আর ইমানের আবদারও পূরণ হয়, আবার মৌরির মনটাও ভালো থাকে। ইভান বাসায় না থাকায় তাদেরকে কেউ আর বাধা দিল না। অতসী কোনো জায়গায় ভালোভাবে না চিনলেও মৌরি অনেক জায়গায় চেনে। সে অতসীকে তার ফেভারিট একটা পার্কে নিয়ে গেল। পার্কটা অনেক বেশি সুন্দর ছিল, বাচ্চাদের বিনোদনের জন্য সেরা একটা পার্ক। পার্কটার নাম ছিল ওয়ান্ডারল্যান্ড। ঈশান আর ইমান এর আগেও এসেছিল, সেজন্য তারা পার্কে ঢুকেই তাদের ফেভারিট প্লে জোন এ চলে গেল। ঈশানের পছন্দ ছিল ইঞ্জিন চালিত ওয়াটার রাইডস বোট, সে একা একাই বোট চালাতে লাগলো। আর ইমানের পছন্দ ছিল গাড়ি চালানো। শিশুদের বিনোদনের জন্য এগুলো সব ভার্চুয়াল গেম ছিল। অতসী আর মৌরি পাশের একটা ফাস্টফুড সেন্টারের সামনে বসে গল্প করতে লাগলো। তারা দুজন গল্প করছে আর ফুচকা খাচ্ছে। কিছুক্ষণ পর ইভান আর ঈশান আসলো, কারণ ওদের রাইড শেষ হয়ে গেছে। 30 মিনিট করে সময় দেয় রাইডসের জন্য। এবার তারা ট্রেনে উঠবে বলে বায়না করলো। মৌরি তখন বলল, আগে কিছু খেয়ে নাও, তারপর আমরা সবাই মিলে ট্রেনে চড়ব। সেই কথা শুনে ঈশান আর ইমান রাজি হয়ে গেল। মৌরি তখন ঈশানের ফেভারিট চিজ বার্গার আর ইমানের ফেভারিট পাস্তা অর্ডার করলো। ঈশান আর ইমানকে বসিয়ে রেখে অতসী আর মৌরি চারপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে লাগলো। অতসী এর আগে আসেনি এই পার্কে, সেজন্য সে একটু বেশি উত্তেজিত ছিল। অতসী দূরে একটা গার্ডেনে চলে গেল, যেখানে সিঁড়ি বেয়ে উঠলে একটা ঘর পাওয়া যায়, সেখানে প্রেমিক প্রেমিকারা বসে গল্প করে। জায়গাটা একদম নিরিবিলি ছিল। অতসী সেখানে যেতে দেখে জোড়ায় জোড়ায় বসে আছে সবাই। সেসব দেখে একদম তাজ্জব লেগে গেল। অতসী সেজন্য আর বেশি দেরি করলো না, তাড়াতাড়ি করে বের হয়ে আসলো। তারপর অন্য আরেকটা জায়গায় চলে গেল। মৌরির মনটা কেন জানি আজও ভালো লাগছে না, তার কোনো আনন্দ হচ্ছে না। শুধুমাত্র ভাইদের আবদার মেটানোর জন্য এরকম বাধ্য হয়ে আসতে হয়েছে তাকে। মৌরি চুপচাপ একটা বেঞ্চে বসে আছে আর সবার আনন্দ করা দেখছে। হঠাৎ মৌরি কিছু দূরে জুসের একটা শপের সামনে ইভানকে দেখতে পেল। ইভানের সাথে আরও চারজন আছে। দিশান আর নিলয়কে চেনা গেলেও বাকি দুজনকে চেনা গেল না। ওরা সবাই জুস খাচ্ছে আর গল্প করছে। মৌরি তা দেখে দৌড়ে অতসীর কাছে গেল আর চিৎকার করে বলল, ভাবি তাড়াতাড়ি এসো এদিকে, ভাইয়া ভাইয়া কই কই। অতসী একদম চমকে উঠে বলল কথাটা। মৌরি তখন হাত দিয়ে দেখালো অতসীকে। অতসী নিজেও যখন দেখলো ইভানকে, তার পায়ের তলার মাটি যেন সরে যেতে লাগলো। এমনিতে ইভান তার উপর রেগে আছে, তার উপর আজ যদি তাদের এখানে দেখে কি হবে কে জানে। অতসী ইভানকে দেখা মাত্র ঈশান আর ইমানকে ডাক দিল।
তাদের এখনও খাওয়া শেষ হয়নি, সেজন্য তারা উঠল না। তখন মৌরি বলল, তাড়াতাড়ি বাসায় চলো, এখনই যেতে হবে আমাদের। ঈশান সেই কথা শুনে বলল, কেন যাবো বাসায়? মাত্র তো আসলাম, এখনও অনেক কিছু দেখা বাকি আছে, তাছাড়া ট্রেনে তো এখনও উঠিনি। মৌরি ঈশানের প্রশ্নের কোনো উত্তর দিল না। সে ওদের দুজনকে জোর করে পার্ক থেকে বের করলো, কিন্তু অতসী এখনও পার্কে আছে, সে বের হলো না। মৌরি সেজন্য একটু রাগ হলো অতসীর উপর। এই মেয়েটা সবসময় একটু বাড়াবাড়ি করে, তার ভাইয়া দেখলে তো তাকেই বেশি বকবে। অতসী চুপচাপ পার্কে দাঁড়িয়ে আছে আর ইভানদের দিকে দেখছে। মৌরি যখন অতসীকে ডাকার জন্য আবার ঢুকলো পার্কে ঢুকলো, সে দেখলো অতসী একদম ইভানদের কাছাকাছি গিয়েছে। মৌরি তা দেখা মাত্র দৌড়ে গিয়ে অতসীকে টানতে টানতে বাইরে আনলো আর বললো, ভাবি তুমি এমন কেন? ভাইয়াকে দেখে ওখানেই দাঁড়িয়ে আছো? তোমার সাহস দেখে সত্যি আমি অবাক হচ্ছি। তুমি আমাদের সাথে না এসে ভাইয়ের কাছাকাছি চলে গেলে কেন? অতসী কোনো উত্তর দিল না, সে একদম চুপচাপ হয়ে আছে। এদিকে মৌরি তাড়াতাড়ি করে একটা গাড়ি ডেকে আনলো আর সবাইকে নিয়ে বাসার দিকে রওনা দিল। অতসী সে আগের মতোই চুপচাপ হয়ে আছে, কিন্তু তার তো ভয় পাওয়ার কথা, বারবার বলার কথা, কি হবে এখন? ইভান দেখলে আজ তো আমরা একেবারে শেষ, কে বাঁচাবে এখন আমাদের? অতসী এসব কিছু না বলে চুপচাপ আছে। মৌরি তখন বলল, ভাবি তোমার কি হয়েছে, চুপচাপ হয়ে আছো কেন? অতসী সেই কথা শুনে বলল, আর কতক্ষণ লাগবে বাসায় যেতে? আমার মাথাটা কেমন যেন ঘুরছে। এই বলে অতসী সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে গেল গাড়ির মধ্যে। মৌরি তাদেরকে চিৎকার করে অতসীকে ডাকতে লাগলো, কিন্তু অতসী কোনো সাড়া পেল না। মৌরি তা দেখে ভয়ের মধ্যে পড়ে গেল। সে তখন তার ব্যাগের মধ্যে থেকে পানির বোতল বের করে অতসীর মুখে ছিটিয়ে দিতে লাগলো। তবু অতসী জ্ঞান ফিরল না। মৌরি তখন ড্রাইভারকে বলল, আঙ্কেল আর একটু জোরে চালান প্লিজ, আমার ভাবি অসুস্থ হয়ে পড়েছে। ড্রাইভার সেই কথা শুনে বলল, হাসপাতাল নিয়ে যাবো কি? না না, হাসপাতালে নিয়ে যেতে হবে না, তাড়াতাড়ি বাসে নিয়ে চলে। মৌরি পড়ে গেল মহা ঝামেলায়। একদিকে তার ভাইয়ের ভয়, অন্যদিকে অতসীর এই অবস্থা। এদিকে অতসীকে অজ্ঞান হওয়া দেখে ঈশান আর ইমা চিৎকার করতে লাগলো। তারা ম্যাম ম্যাম বলে ডাকতে লাগলো। মৌরি বুঝতে পারলো না কিছু, কি করবে সে এখন। হঠাৎ অতসী চোখ মেলে তাকালো। সে তার চোখ ডলতে ডলতে উঠে বসলো। মৌরি অতসীকে হঠাৎ ওটা দেখে তাকে শক্ত করে ধরে রাখলো আর বলল, ভাবি তুমি ঠিক আছো? হুম, তবে মাথাটা কেমন যেন ঘুরছে। মৌরি তখন বলল, ভাবি চুপচাপ শুয়ে থাকো, কোনো কথা বলো না, কিছুক্ষণ পর বাসা বের হবে। অতসী সেই কথা শুনে মৌরির কাঁধে হেলান দিয়ে চোখ বন্ধ করে থাকলো। হঠাৎ মৌরির ফোনের রিং বেজে উঠল। মৌরি ফোনটা বের করতে পারলো না, কারণ ফোন ব্যাগের মধ্যে ছিল। এদিকে অতসী হেলান দিয়ে শুয়ে আছে। মৌরি শুধু অপেক্ষা করছে কখন তাদের বাসা বের হয়।
এদিকে কল বেজে যাচ্ছে। মৌরি তখন ঈশানকে বলল তার ব্যাগ থেকে ফোন বের করতে। ঈশান মৌরির কাঁধ থেকে ব্যাগটা নিয়ে তার ভিতর থেকে মোবাইলটা বের করলো। মৌরি ফোন হাতে নিতে দেখে ইভান ফোন দিয়েছে। ইভানকে কল করা দেখে মৌরি ভয়ের মধ্যে পড়ে গেল। সে ভেবেছে নিশ্চয়ই ইভান তাদের ডেকে ফেলেছে, তা না হলে এই সময়ে কেন ফোন করলো। মৌরি ভয়ে ভয়ে ফোন রিসিভ করলো। ফোন রিসিভ করতে ইভান মৌরিকে ধমক দিয়ে বলল, ফোন কই থাকে তোদের? ধরতে এত লেট হয়ে কেন? আসলে ভাইয়া আমি একটু। মৌরি পুরো কথা শেষ না করতে ইভান বলল, অতসী কই? আর ওর ফোন কি ওর কাছে থাকে না? কখন থেকে রিং দিচ্ছি, রিসিভ করে না কেন? মৌরি কি উত্তর দেবো বুঝতে পারছিল না। ইভান তখন বলল, অতসীকে ফোন ধরতে বলো। এই বলে ইভান কল কেটে দিল। মৌরি তখন অতসীকে বলল, অতসী ভাইয়া ফোন দিয়েছে, তোমার সাথে কথা বলতে চাচ্ছে, তোমার ফোন বের করো তাড়াতাড়ি, অনেকক্ষণ থাকে নাকি কল দিচ্ছে। অতসী সে কথা শুনে বলল, আমি ভুল করে ফোনটা বাসায় রেখে এসেছি, এখন কি হবে? ভাইয়া তো কল দিচ্ছে তোমার ফোনে। অতসী তখন বলল, তাহলে তোমার ফোন থেকে কল দাও আর বলো অতসী ঘুমাচ্ছে, আমার মাথাটা এখনো ঘুরছে, কথা বলতে ইচ্ছে করছে না। এবার অতসী কথা শুনে বলল, ম্যাম আমরা তো চরকিতে উঠিনি, আবার নাগরদোলায়ও চড়িনি, ট্রেনে উঠিনি, তাতে আপনার মাথা ঘুরছে, তাহলে এগুলোতে চড়লে কী হতো? চুপ করো তোরা, এত বেশি কথা বলো না, সব তোদের জন্য হলো। কত করে বললাম আরেকদিন নিয়ে যাব, কিন্তু তোরা কিছুতেই শুনলি না। এই বলে মৌরি ওদের ধমকাতে লাগলো। অতসী তখন বলল, ভাবি কিছু বলো না ওদের, ওরা ছোট মানুষ, সেজন্য জিদ করেছে। ইভান আবার ফোন দিল। মৌরি তা দেখে বলল, কি বলবো এখন? অতসী সেই কথা শুনে মৌরির হাত থেকে ফোনটা নিয়ে নিজে রিসিভ করলো আর বলল, হ্যালো, তুমি কই ছিলে এতক্ষণ? তোমার ফোন কই? ফোনটা মৌরির রুমে। ইভান তখন বলল, ফোনটা কি অন্যখানে রাখার জন্য? কখন থেকে কল দিচ্ছি, একবারের জন্য কেউ শোনে না। অতসী ইভানের প্রশ্নকে এড়িয়ে উল্টো জিজ্ঞেস করলো, হঠাৎ আমাকে এতবার কল দেওয়ার কারণ মানে কি? ইভান সে কথা শুনে বলল, হাজব্যান্ড তার বউকে কি জন্য ফোন দেয়? তুমি যেভাবে কথা বলছো মনে হয় আমি বাইরের লোক। না মানে সেভাবে বলিনি, বেশি কথা না বলে তাড়াতাড়ি নিজের ফোন থেকে কল করো আমাকে। অতসী সে কথা শুনে বলল, এই ফোনেই কথা বলি, যা বলার এখনই বলুন, যা বলছি সেটাই করো। এই বলে ইভান আবার কল কেটে দিল এবং অতসীর ফোনে কল দিল, কিন্তু এবারও অতসী রিসিভ করতে পারল না। এদিকে বাসায় যেতে আরও 15 মিনিটের মতো লাগবে। অতসী পড়ে গেল মহা ঝামেলায়। ইভানে হঠাৎ কী হলো, কেন তাকে ফোন দিচ্ছে? অতসী তখন মৌরির ফোন থেকে ইভানকে আবার কল দিল। ইভান তা দেখে বলল, কি হয়েছে অতসী তোমার? বারবার মৌরির ফোন থেকে কল দিচ্ছ কেন? বললাম না তোমার ফোন থেকে কল দাও, আমার কল কেন রিসিভ করছো না? এর মধ্যে ইভান হঠাৎ গাড়ির হর্ন শুনতে পেল। সেজন্য সে অতসীকে জিজ্ঞেস করলো, তুমি আসলে আছো কোথায়, এত শব্দ হচ্ছে কেন?
অতসী সেই কথা শুনে ভয়ের মধ্যে পড়ে গেল। সে কি বলবে এখন বুঝতে পারছে না। সে হাঁ করে মৌরির দিকে তাকিয়ে আছে। মৌরি তখন অতসীর হাত থেকে ফোনটা নিয়ে বলল, ভাইয়া তুই একটু 10 মিনিট পরে ফোনটা দে, আমরা একটা গুরুত্বপূর্ণ কাজ করছি। এই বলে মৌরি ফোনটা রেখে দিল। কি করলে এটা? এখন তোমার ভাইয়া যদি রাগ করে? তাছাড়া আর উপায় কি? কথা বললেই ভাইয়া টের পাবে। আমরা তো কিছুক্ষণ পরেই বাসায় যাচ্ছি। এদিকে ইভান এখনও পার্কে আছে। তবে মৌরির কথা শুনে কেমন যেন সন্দেহ হলো তার, ওরা আবার বাইরে আসেনি তো? এই বলে ইভান আবার ফোন দিল মৌরিকে। মৌরি এবার আর ফোন রিসিভ করলো না, কারণ আশেপাশে থেকে গাড়ির আওয়াজ শোনা যাচ্ছিল প্রচুর। ফোনে কথা বললে ইভান বুঝতে পারবে যে তারা বাইরে এসেছে। 10 মিনিট পর মৌরিরা ভালোভাবে বাসায় পৌঁছালো। মৌরি বাসায় পৌঁছে অতসীকে নিয়ে তার ভাইয়ের রুমে চলে গেল। অতসী তাদেরকে বলল, এ রুমে আনলে কেন ভাবি? তোমার রুমে নিয়ে চলো, তোমার ভাইয়া যদি রাগ করে। মৌরি সেই কথা শুনে বলল, ঢং বাদ দাও তো ভাবি, আজ এই ন্যাকামো করো না, সব কিছুই ঠিকঠাকভাবে চলছে, তাহলে আলাদা ঘরে থাকবে কেন? আজ থেকে এই ঘরেই থাকবে তুমি। এই বলে মৌরি জোর করে অতসীকে ইভানের বেডে শুয়ে দিল আর বলল, খবরদার উঠবে না বেড থেকে। মৌরি ঈশান আর ইভানকে বলল, তোমরা তোমাদের রুমে চলে যাও আর তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে নাও। অতসীর মাথাটা এখনও ঘুরছে, সেজন্য সে আর বেশি কথা বাড়ালো না, চুপচাপ শুয়ে থাকলো ইভানের বেডে। এই প্রথমবার অতসী ইভানের বেডে শুইল। অতসী কেমন যেন একটা অন্যরকম ভালো লাগা অনুভব করতে লাগলো, কারণ ইভানের বেড মানেই তো তার বেড। আজ দিয়ে মন হচ্ছে সে ইভানের বউ। কেমন যেন বউ বউ ফিল হচ্ছে তার। আবার মনে মনে ভয়ও লাগছে ইভান যদি আবার রাগ করে। পরে আবার ভাবলো ইভান তো এখনই ফিরবে না, একটু শুয়ে থাকলে কি হবে। ইভান আসার আগেই মৌরি রুমে চলে যেতে হবে। মৌরি অতসীকে বলল, ভাবি আমি আমার রুমে চলে গেলাম, তুমি রেস্ট নাও, খারাপ লাগে ডাক দিও আমাকে। অতসী মাথা নেড়ে জানালো তার শরীরটা এতটাই দুর্বল হয়ে গেছে যে সে চোখ মেলে তাকাতে পারছে না। তবুও মৌরি চলে যাওয়ার সাথে সাথে সে ইভানকে ফোন দিল, কিন্তু ইভান ফোন রিসিভ করলো না। অতসী সেজন্য আবার কল দিল। এবার ইভান ফোন রিসিভ করে বলল, পরে কথা বলছি, আমি এখন ব্যস্ত আছি। অতসী এর জন্য আর ফোন দিল না ইভানকে। অতসী ইভানের রুমে থাকলো আর ঘুমিয়ে পড়লো। 3 ঘন্টা পার হয়ে গেল, এদিকে অতসীর কোনো খবর নেই। সে মনের সুখে ঘুম পাচ্ছে। মৌরি খাওয়ার জন্য অতসীকে ডাক দিলে দেখো অতসী এখনো ঘুমাচ্ছে, সেজন্য মৌরি আর তাকে বিরক্ত করলো না। ইভান আজ একটু তাড়াতাড়ি বাসায় ফিরল। বাইরে আজ কোনো কাজ নেই তার। ইভানের এখন প্রথম টার্গেট সর্বপ্রথম ঘরের শত্রুকে খুঁজে বের করা, কে সন্ত্রাসীদের সাহায্য করছে আর বাসার সব তথ্য পাচার করছে। সেজন্য ইভান ভীষণ টেনশনে আছে। তাছাড়া পুলিশ অফিসার আকরাম আজ এমন একটা প্রশ্ন করেছে ইভানকে, যা শুনে ইভানের সন্দেহ আরও বেড়ে গেছে। ইভান তাদের কাজের মেয়ে রিয়াকে টার্গেট রেখেছে, যদিও সে ব্যাপারে কাউকে এখনও জানায়নি।
ইভান তার রুমে ঢুকতেই দেখে অতসী ঘুমিয়ে আছে তার বেডে। ইভান বুঝতে পারল না কিছু, আজ অতসী তার বেডে কেন? সে তো আসতে বলেনি, তাহলে কি অতসী নিজের ইচ্ছাতে এসেছে? ইভান অতসীকে আর ডাক দিল না, ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে গেল। ইভান ফ্রেশ হয়ে সে দেখে অতসী এখনও ঘুমাচ্ছে। সেজন্য ইভান অতসীর পাশে গিয়ে বসলো আর অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। ইভান মুহূর্তের মধ্যে ভাবনার জগৎ চলে গেল। মেয়েটার উপর সবসময় কত রাগ দেখায়, কত কি বলি, তারপরও মেয়েটা সবকিছু ভুলে তার বেডে শুয়ে আছে। না স্যার, তাকে কোনো আজে বাজে কথা বলবো না। এভাবে ইভান অতসীর মুখমণ্ডল ছুঁয়ে দেখল। অতসী তার শরীরে কারো স্পর্শ পেয়ে নড়ে চড়ে অন্য পাশ হলো। সে এতটাই ঘুমে মগ্ন যে ভুলেই গেল সে এখনও ইভানের রুমে আছে। ইভান এবার ইচ্ছে করে অতসীকে তার পাশে ঘোরালো আর হাত দিয়ে অতসীর ঠোঁট স্পর্শ করলো। অতসী এবার আর কোনো সাড়া দিল না। ইভান হঠাৎ অতসীর ঠোঁটে আলতো করে একটা কিস করলো। অতসীর সাথে সাথে চোখ মেলে তাকালো আর ইভানকে তার উপর এভাবে ঝুঁকে থাকা দেখে তাড়াতাড়ি করে উঠে বসলো। ইভান সাথে সাথে দূরে ছিটকে পড়ে গেল। ইভান মোটেও প্রস্তুত ছিল না, সেজন্য সে এক ঝটকায় একদম নিচে পড়ে গেল। অতসী তাড়াতাড়ি করে বিছানা থেকে নামলো আর এক নিঃশ্বাস বলল, আপনি কখন এসেছেন? আসলে মৌরি শুয়ে দিয়েছে আপনার বেডে। কি খাবেন এখন? কি বানাবো আপনার জন্য? ইভান কোনো প্রশ্নের উত্তর দেবে? তাছাড়া সে এখনও মেঝেতে বসে আছে আর অতসীর দিকে দেখছে। অতসী এতক্ষণ বুঝতে পারলো ইভানকে সে নিজেই ফেলেছে। সে তখন দৌড়ে ইভানের কাছে চলে গেল আর বলল, আপনি মেঝেতে বসে আছেন কেন? উঠেন। এই বলে অতসী নিজে হাত বাড়িয়ে দিল। অতসী নিজেও এরকম দৃশ্য দেখার জন্য প্রস্তুত ছিল না, সেজন্য কি বলছে আর কি করছে নিজেও জানে না।